কল্পনা করো তোমার সেই মানুষটি, তোমাকে ছেড়ে চলে যাওয়া মানুষটি, সে আবার তোমার লাইফে ফিরে এসছে এবং তোমাদের মধ্যে দুজনের মধ্যে আবার সেই প্রেম, সেই চূড়ান্ত ভালোবাসা তোমরা আবার শুরু করেছো একে অপরকে ভালোবাসতে। এটা ভাবতেই যেন কেমন একটা খুব সুন্দর অনুভূতি হয়, তাই না? তো বন্ধু, তোমার মাথায় যে মানুষটা সারাদিন চলতে থাকে, সে যেই হতে পারে, সে হয়তো তোমার এক্স কিংবা তোমার মনের এক কোনায় থাকা কোনো মানুষ, যে মানুষটি তোমার মাথায় সারাদিন চলতে থাকে, সে মানুষটি কি আদৌ ফিরে আসবে? সে কি ফিরে আসে? হ্যাঁ বন্ধু, যদি সে ফিরে আসতো তাহলে কতই না ভালো হতো। এবং সে ফিরে আসার আগে এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স তোমাকে এমন কিছু সংকেত তোমার মাইন্ডে কিংবা তোমার সাবকনসিয়াসের দ্বারা দেবে, যেটা দেখে যদি তুমি বুঝতে পারো, তাহলে তুমি ভেবে যাও যে তোমার সেই প্রিয় মানুষটি, তোমার সেই তোমাকে ছেড়ে চলে যাওয়া মানুষটি কিন্তু তোমার লাইফে আবার আসতে চলেছে এবং তোমাদের প্রেম কাহিনী আবার শুরু হবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, আমার যারা প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আমার চ্যানেল আজকে যারা নতুন দেখছো কিংবা এখনো পর্যন্ত যারা তোমরা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা থামস আপ কিন্তু চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো বন্ধুরা চলো ভিডিওতে যাই। তোমাদের যেটা বললাম যে তোমার যে প্রিয় মানুষ, তোমাকে ছেড়ে চলে যাওয়া যে মানুষটি, সে মানুষটির মন যদি তোমার সাথে সবসময় কানেক্ট থাকে কিংবা তোমার যে মাইন্ড, তোমার যে সাবকনসিয়াসলি যে এনার্জি, সেটা যদি তোমার ওই প্রিয় মানুষের সাথে সবসময় কানেক্ট থাকে, তাহলে কিছু সাইন আমি বলেছিলাম সেগুলো তোমরা পাবে আগের ভিডিওতে। এবার এই কানেকশন ইউনিভার্স হয়তো চাইছে যে তোমাদের দুজনকে আবার মেলাতে। যদি এরকমটি হয় বন্ধু, তাহলে সেই সংকেতগুলো আজকে বলবো, তুমি এই সংকেতগুলো দেখতে পারো। এর মধ্যে যে কোনো একটিও যদি মেলে তাহলেও বন্ধু খুশি হয়ে যাবে যে তোমার সেই প্রিয় মানুষটি হয়তো খুব তাড়াতাড়ি তোমার সাথে কানেক্ট হতে চলেছে। তো প্রথম সংকেত কি? ফার্স্ট প্রথম সংকেত হচ্ছে তুমি স্বপ্নে সেই মানুষটাকে, সেই মানুষটার মুখ দেখতে পাবে। স্বপ্নে তুমি সেই মানুষটার সাথে হয়তো কথা বলছো, সেই মানুষটার সাথে হয়তো কোনো এক রোমান্টিক মুহূর্ত কাটাচ্ছ কিংবা কোনো জায়গায় গেছো, এই স্বপ্নগুলো দেখতে পাবে। এবং শুধু দেখতে পাবে না, স্বপ্ন দেখার পরে যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যে তুমি যখন সকালবেলা ঘুম থেকে উঠবে তোমার পরিষ্কার সেই স্বপ্নটা মনে থাকবে এবং পরিষ্কার তুমি বুঝতে পারবে, পরিষ্কার তুমি দেখতে পাবে যে সেই মানুষটি কি তোমায় বলেছিল এবং সেই মানুষটির সাথে তুমি কি কথা বলেছো এবং কোথায় গেছিলে, কি করেছিলে। যদি এই ক্লিয়ারিটি, যদি এই পরিষ্কার জিনিসটা তোমার ঘুম থেকে ওঠার পরেও যদি মনে থাকে, বন্ধু বিশ্বাস করে নাও যে তোমার সেই মানুষ, তোমার সেই সামনের মানুষের যে মাইন্ড, সে কিন্তু তোমার আত্মার সাথে, মানে দুজনের আত্মার সাথে কিন্তু মিলন চাইছে। এবং ইউনিভার্স সেই সাইনগুলো তোমার সাবকনসাসের মধ্যে এমন ভাবে দেওয়া হচ্ছে যে তোমার সাবকনসাস তোমাকে, মানে তোমার অবচেতন মন তোমাকে স্বপ্নে সেই জিনিসগুলো দেখাচ্ছে যে তোমরা দুটি আত্মা আবার একে অপরের কাছে আসতে চলেছো এবং তোমরা আবার হয়তো একসাথে তোমরা থাকবে, একসাথে হয়তো তোমরা তোমাদের জীবন কাটাবে। তো ব্রহ্মাণ্ডের দেওয়া এই সাইন কিংবা তোমার সাবকনসাসের দেওয়া এই সাইন যদি তোমার সাথে ঘটে বন্ধু, যদি স্বপ্ন দেখার পরেও তুমি সকালবেলা ঘুম থেকে উঠে তোমার পরিষ্কার স্বপ্নটি মনে থাকে, তাহলে খুশি হয়ে যাও যে সেই তোমার প্রিয় মানুষটি যে তোমার সাথে কথা বলে না, সেই মানুষটি কিন্তু তোমার লাইফে আবার আসতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাদের দুজনকে আবার মেলাতে চাইছে। এর পরের সংকেত কি বন্ধু? কোনো না কোনো ভাবে তুমি রিপিটেডলি তার নাম মানে বারবার দেখতে পাবে, একবার দুবার নয় কিন্তু, ব্যাপারটা বোঝো যে আমি একবার দেখে নিলাম না, সেটা না, বারবার কোনো না কোনো ভাবে। তোমাদের এক্সাম্পল দিচ্ছি, ধরো তুমি মোবাইলে দেখছো, কোনো বই পড়ছো, বইতে দেখছো, হয়তো তুমি কোথাও দাঁড়িয়ে আছে, সেখানে দুজন মানুষ তাদের মধ্যে কথা বলছে, তারা হয়তো কোনো কথায় কথায় তোমার সেই পার্টনারের নাম নিয়ে নিল, ঠিক আছে? মানে এইভাবে তুমি বারবার তোমার নামটা দেখতে পাবে, মানে তোমার প্রিয় মানুষের নাম তুমি শুনতে পাবে কিংবা দেখতে পাবে। তার মানে হচ্ছে যে তোমাদের দুটো আত্মা আবার এক হতে চাইছে এবং ব্রহ্মাণ্ড এই সংকেতের দ্বারা তোমাকে বোঝাতে চাইছে যে তোমার সেই মানুষটি, তোমার সেই ছেড়ে যাওয়া মানুষটি কিন্তু আবার তোমার লাইফে ফিরে আসতে চলেছে। তো এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তোমার মধ্যে একটা ক্ষমা ভাব, মানে তোমার মধ্যে একটা ক্ষমা ভাব চলে আসবে। কিরকম?
ধরো হয়তো যখন তোমাদের ব্রেকআপ হয়েছিল কিংবা তোমাদের সাথে কথা বন্ধ হয়ে গেছিল, তখন হয়তো তোমরা তোমাদের মধ্যে খুব ঝামেলা করেছিলে, হয়তো কোনো ফাইট হয়েছিল, যার জন্য তোমার মধ্যে একটা ক্ষোভ ছিল। সেটা যারই হতে পারে ভুল, ওর কিংবা তোমার, যারই হোক না কেন, তোমার মধ্যে যে ক্ষোভ ছিল, যে রাগ ছিল, যে অভিমান ছিল, সেই অভিমান, সেই রাগ কিন্তু বন্ধু একদম থাকবে না। তোমার মধ্যে একটা ক্ষমার ভাব চলে আসবে। তুমি বারবার মনে করবে যে সেই মানুষটি যদি আমার লাইফে ফিরে আসে তাহলে আমি আর তাকে কোনো তার উপর রাগ রাখবো না, তাকে সব দিক থেকে ক্ষমা করে দেবো। এই যে তোমার মধ্যে যে ক্ষমা ভাব, এই ক্ষমা ভাবটা কিন্তু তোমার মধ্যে বন্ধু চলে আসবে। এটা যদি আসে তাহলে বুঝে নাও যে সেই ব্রহ্মাণ্ডের দেওয়া সংকেত যে তোমার মধ্যে পরিবর্তন হচ্ছে, তোমার সাবকনসিয়াস টোটালি পরিবর্তন হচ্ছে। তার কারণ তোমাদের দুজনের মধ্যে মিলন আবার হবে এবং তোমাদের দুটো আত্মা আবার একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে। তো বন্ধু, এই সংকেতের মধ্যে যদি মেলে তাহলে তো অবশ্যই অবশ্যই তুমি ধরে নাও যে তোমার সেই প্রিয় মানুষ কিন্তু তোমার কাছে ফিরে আসছে। এরপরে আরো একটা সংকেত আমি বলছি, যে সংকেতটা তুমি যদি পাও, তুমি ভেবে নাও যে তোমার সেই প্রিয় মানুষটি কিন্তু তোমার কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসতে চলেছে। সেটা কি? সেটা হচ্ছে তোমার তোমার দেখবে খুশির ভাব, মানে হঠাৎ হঠাৎ করে তুমি এত সুন্দর খুশি হয়ে যাবে, এত সুন্দর একটা শান্তি তোমার মধ্যে বিরাজ করবে, একটা স্যাটিসফিকেশন আসবে তোমার সেই মনের মানুষটিকে নিয়ে। এটা কিন্তু অন্য কোনো কিছু নিয়ে না, এটা তোমার মধ্যে শান্তি, তোমার মধ্যে খুশি আসবে শুধুমাত্র তোমার ওই মনের মানুষ, তোমাকে ছেড়ে চলে যাওয়া মানুষটিকে মনে হবে যেন তোমার সে তোমার লাইফে ফিরে আসছে, এবং তোমার মধ্যে একটা খুশির ভাব, একটা শান্তি, যে একটা স্যাটিসফিকেশন যে না এবার তুমি হয়তো মানে খুব ভালো আছো, কোনো নিশ্চিন্তভাবে কিন্তু তোমার যে মানে শরীরের যে মাথার যে এই ভাবটা, এটা কিন্তু বন্ধু তোমার মধ্যে আসবে কখনো কখনো। এটা হয়তো সবসময় আসবে না, বাট কখনো কখনো তুমি এটা ফিল করতে পারবে। যদি এটা ফিল করো বন্ধু, তাহলে তুমি ধরে নাও যে তোমার ওই প্রিয় মানুষটি তোমার লাইফে আবার ফিরে আসতে চলেছে এবং তোমাদের দুটি আত্মা একে অপরের সাথে কানেক্ট। খুব তাড়াতাড়ি তোমরা হয়তো আবার দুজনে দুজনের সাথে কথা বলবে এবং তোমাদের সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। তো বন্ধু, এই ছিল আজকের সংকেত। এছাড়াও আরো অনেকগুলো সংকেত আছে, এগুলো এরপরে যদি বলি অনেকটা লং ভিডিও হয়ে যাবে, যেগুলো তুমি পছন্দ করো না আমি জানি। তো পরে আবার কোনো সময় হয়তো এই অন্য সংকেতগুলো নিয়ে আসবো। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নেবো, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.